শোনেন, ওই জুলাই দুই হাজার চব্বিশের মাঝামাঝি থেকে আগস্ট আট পর্যন্ত যারা মারা গেছেন এই বাংলাদেশে, এই আঠারো কোটি মানুষের মধ্যে যারা মারা গেছেন, কলেরা, ডায়রিয়া, আমাশয়, ডেঙ্গু, তারপরে কোভিড তো ওই বছর ছিল না, এরপরে ধরেন ওই তো মশা কামড়ানোর যে রোগ ডেঙ্গু, তারপরে আর হার্ট অ্যাটাক ফার্ট অ্যাটাক তো আছেই, এরপরে বয়স্ক আশি নব্বই বছর এরকম মানুষজন যারা মারা গেছে, এদের সবার নামে দেদারছে যদি মানে মৃত্যুর কারণ ফারণ আগে যাই ছিল, এখন মনে করেন এই দশ মাস পরে আপনি মামলা ঠুকে দিলেন, আপনার এরে পছন্দ না, তারে পছন্দ না, আওয়ামী লীগ তো পছন্দই না, আর এর বাইরেও যদি কেউ আপনার এখন দ্বিমত করে, তখন মনে করেন ডিসেম্বরে বা জুলাই আগস্টে আপনার সাথে ছিল, এরপরেও কয়েক মাস আপনার সঙ্গে ছিল, আপনার গুণকীর্তন করেছে, নানানভাবেই করেছে, অথবা জুলাই আগস্টে আপনার সাথে আন্দোলনেও ছিল কাঁধে কাঁধ মিলায়, এখন আপনার সাথে বনিবনা হচ্ছে না। আপনি চাইলেন পেয়ারার মা বড়ই খাইতে গিয়া গলায় আটকায় মাইরা গেছে, এবার পেয়ারার পোলাপানরে দিয়ে আপনার মামলা ঠুকাই দেবেন। দেখেন অবস্থাটা, বলছি এমন বলে রাগ করেন না, রাগ করার কোনো কারণ নাই। আপনি এই দেশে, আমরা সভ্য দেশের নাগরিক, আমাদের লিডার এখন একজন নোবেল বিজয়ী। খবরটা দেখেন, খবরটার প্রথম লাইনটা হচ্ছে এরকম যে জুলাই আন্দোলনের সময় মুদি দোকানি সমেদ উদ্দিন হার্ট অ্যাটাকে মারা গেছেন, কনফার্মলি বাংলা ট্রিবিউন বলছে। এর দশ মাস পর করা হত্যা মামলায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের গণসংযোগ ও সাংবাদিকতা বিভাগের সহকারী অধ্যাপক মাহমুদুল হককে গ্রেফতার করেছে পুলিশ এবং এর প্রতিবাদে মানববন্ধন মিছিল টিছিল হয়েছে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, আবু সাইদের বিশ্ববিদ্যালয়, আবু সাইদের শহীদ আবু সাইদের বিশ্ববিদ্যালয়, সেখানকার এই অবস্থা। এবং শহীদ আবু সাইদ যখন মারা গেছেন তখন এই মাহমুদুল হক তিনি ফেসবুকে ওই দিনই পোস্ট দিয়েছেন, প্রতিবাদ জানিয়েছেন, নিন্দা জানিয়েছেন, প্রতিবাদী একজন শিক্ষক হিসেবে তিনি পরিচিত। যে প্রোগ্রাম হয়েছে সেখানে এই মাহমুদুল হকের স্ত্রী, সন্তান এবং তার স্টুডেন্টরা যা বলছেন সেটা হলো, শিক্ষক ওই শিক্ষক মানে মাহমুদুল হক ইতিহাস ও প্রত্নতত্ত্ব বিভাগের শিক্ষক, আচ্ছা অন্যরা ছিলেন, বক্তব্যে অভিযোগ করা হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় দুই আগস্ট রংপুর নগরীর নজিরের হাট এলাকায় জামাত নেতা নাসিরকে গ্রেফতার করতে পুলিশ সেখানে গেলে ওই এলাকার মুদি দোকানদার সমেদ উদ্দিন পুলিশ দেখে ভয়ে দোকান থেকে নেমে পালিয়ে যায়। কিছু দূর দৌড়ে যাওয়ার পর জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়েন। পরে তাকে স্থানীয় হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক হার্ট অ্যাটাকে মারা গেছেন বলে জানায়। শেষ চ্যাপ্টার ক্লোজ। এরপরে এই ভদ্রলোকের আত্মীয় স্বজনও তারাও বলছে যে এটা হার্ট অ্যাটাকে মৃত্যু। আজকে দশ মাস পরে এসে মাহমুদুল হককে হঠাৎ তার বাসা থেকে ধরে নেওয়া হয়েছে। ওই মামলায় তার তেপ্পান্ন না চুয়ান্ন নম্বর আসামি করা হয়েছে এবং ধরে নিয়ে আপনার সোজা একেবারে কোর্টে, বাসা থেকে কোর্ট, কোর্ট থেকে চোদ্দ শিখের ভেতরে। এবং ওসি সাহেবকে জিজ্ঞেস করা হয়েছে, এই মামলার এখন তদন্ত কর্মকর্তা ওসি সাহেব, ওসি সাহেবকে জিজ্ঞেস করা হয়েছে যে মামলার তদন্ত ছাড়াই কিভাবে নিশ্চিত হলেন মুদি দোকানদারকে হত্যা করা হয়েছে, কেন কবর থেকে লাশ উত্তোলন করে ময়নাতদন্ত করে নিশ্চিত হলেন এটি হত্যাকাণ্ড, কেন নিশ্চিত হলেন না, এমন প্রশ্ন করা হলেও ওসি সাহেব কোনো উত্তর দেননি। রংপুর মেট্রোপলিটন হাজিরহাট থানার ওসি আব্দুল আল মামুন শাহ জানিয়েছেন উত্তর আছে, উত্তর দেন নাই, আজ দেন নাই, কাল দিবেন। কারণ ওহি নাজিল হলে তো কিছু করার নাই। আজকে দশ মাস পরে একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের যদি এই অবস্থা হয়, তার কি বলার আছে? শেখ হাসিনার নামে আড়াইশো মামলা, কেউ প্রশ্ন তুলেছে, আমরা প্রশ্ন তুলেছি। এই যে জুলাইয়ের সময় প্রত্যেকটা মানুষের বুক কেঁপে উঠতো জুলাই আগস্টে, আমি আমার সন্তান নিয়ে ভয় পেতাম, আপনি আপনার সন্তান নিয়ে ভয় পেতেন যে গেছে, যে যে কোনোভাবেই হোক সে গেছে, সে উদ্বুদ্ধ হয়েছে, ভয় পেতেন না। প্রতিদিন যখন পত্রিকার পাতায় টিভি স্ক্রলে লাস্ট দেখতাম আজকে পঞ্চাশ নাই, আজকে একশো নাই, আজকে দেড়শো নাই, আজকে দুইশো নাই। আমরা বলি নাই পূর্ণিয়ার খোঁজ ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে তখনকার আমরা বলি নাই, তুলে ধরি নাই, সবারই মন কান্ত। কিন্তু আজকে দশটা মাস পরে এগুলো কি হচ্ছে? দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, কেউ সন্দেহ করে দায় দায়িত্ব ওনাকে নিতে হবে। আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন বা অন্য মন্ত্রী টন্ত্রী আছে, নিতে হবে। কিন্তু এখন এই নেসারউদ্দিন, কলিমুদ্দিন, সলিমুদ্দিন, হ্যাঁ ওই সময় যারাই মারা গেছে সবই পাইকারি কাণ্ড কারখানা। এর অর্থটা কি? দেখেন, এই দেশে দুর্নীতি তাহলে ধরে নিতে হবে আওয়ামী লীগ যেই অপশাসন করেছিল, যে অভিযোগ সবচেয়ে বেশি, আওয়ামী লীগের মানুষজনই বলে এই দুর্নীতি পরায়ণ যাচ্ছে তাই স্বেচ্ছাচারী যে লোকজন নেতা হয়ে উঠেছিল, এদেরকে ধরেন, এদেরকে শাস্তি দেন, সবাই খুশি হবে। কিন্তু গণহারে হত্যা মামলা, হত্যা মামলাটাকে আজকে এক বছরে কোথায় নিয়ে দাঁড় করানো হয়েছে? একসময় স্বরাষ্ট্র উপদেষ্টাই বলতেছেন যেগুলার যে ব্যবসা বাণিজ্য হচ্ছে, দালালি হচ্ছে, কত জায়গায় বাদীর খোঁজ নাই, আসামি বাদী চেনে না আসামিরে, আসামি চেনে না বাদীরে, কত কাণ্ড কারখানা হয়েছে। বড্ডায় বাড্ডায় সিনেমা নাটকের সব লোকজন নাকি জোটবন্ধ হয়ে গিয়ে ওই যে নুসরাত ফারিয়ারে অ্যারেস্ট করলো না, দেখেছেন না কাণ্ডটা, যেটাই খান পান্নারে দিয়েছিল না। মানে এইসব হওয়ার পরেও, এত বিতর্কের পরেও লাজ নাই আসলে। যা করতে হবে করতে হবে, মসনদ টিকানোর জন্য, মসনদ বাঁচানোর জন্য যা প্রয়োজন তাই হয়ে যাবে, আপনি আমাকে হজম করে নিতে হবে। এইটা তো নোবেল বিজয়ী ডক্টর ইউনূস সরকারের কাছ থেকে আশা ছিল না, কেউ এটা প্রত্যাশাও করেনি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।